মানসবাবু, সন্দেশখালী নিয়ে কি বলবেন? যেভাবে বিএলআরও অফিস বা আরও বেশ কয়েকটি দপ্তরে আলাদা করে নজর দেওয়া, মানে
কিছুই বলছি না, ওটা আইন। না, বিএলআর অফিসটা নজর দিতে হবে এই কারণে, ওখানে কিছু মহুরি তারা কাজে বিঘ্নতা ঘটাচ্ছে বিভিন্ন জায়গায়। ফলে যে দপ্তর, ভূমি দপ্তর, মাননীয় মুখ্যমন্ত্রী কৃষি জমির খাজনা মকুব করে দিয়েছেন, আপনারা জানেন মিউটেশনের টাকা মকুব করে দিয়েছেন, আপনারা জানেন কনভার্সনের টাকা মকুব করে দিয়েছেন, আপনারা জানেন খাজনা মকুব করে দিয়েছেন, সেখানেও শ্লথ গতিতে এই মহুরিদের কিছু আষ্টে পিষ্টে যারা ধরে রেখেছে ওখানগুলো, তাদের জন্য কিছু উৎপাত হচ্ছে। আমি আমার ফেডারেশনের কর্মীদের বলেছি ওইদিকে নজর রাখুন, সাধারণ মানুষ কৃষকরা যেন কষ্ট না পায়।
দীর্ঘদিনের আপনি অভিজ্ঞ রাজনীতির মানুষ, আপনি দীর্ঘদিনের এরকমভাবে এমএলএ থেকেছেন, মন্ত্রী থেকেছেন, বলছিলেন যে নেতাদের কীরকমভাবে এখনকার দিনে চলা উচিত, বাইকে করে, মোটর বাইকে করে বা সাইকেলে করে।
দেখুন, আমি নিজে, আমাকে যারা জানেন আপনারা জানেন, হ্যাঁ
বিশেষ কোনো তাৎপর্য? স্মৃতিচারণা করতে গিয়ে আপনি বলছিলেন শিশির অধিকারীর কথা,
ছিল তো, না না, অবিভক্ত কংগ্রেসের শৈলজা দেবী দাও ছিলেন, শিশিরবাবুও ছিলেন, জ্যোতির্ময় করও ছিলেন, দেবী পণ্ডাও ছিলেন। এই যে সোমেনবাবু, প্রথমে উনি পিংলা থেকে জেলা পরিষদের মেম্বার হলেন অবিভক্ত মেদিনীপুর জেলায়। ওর শ্বশুরমশাই চিত্তদা আমাদের জেনারেল সেক্রেটারি ছিল। তা সেই সব কথা মনে পড়ছে। কিন্তু শিশিরবাবু তো কোথায় এঁকে বেঁকে চলে গেলেন, এত মুশকিল ব্যাপার।
এখনো তো কাগজে কলমে আপনাদের দলেরই তো এখন
না না, ও কাগজ কলম ছাড়ুন, যাই হোক, এই নিয়ে কোনো আমি বিতর্ক করতে চাই না, কোনো বিতর্ক চাই না। আমি পুরনো দিনের অবস্থানটা বলছিলাম, সিপিএমের অত্যাচার।
মিস করেন এখনো?
আমি না না, ওই মিস করা, ওই মিস কেস হট কেস আমার নাই, বুঝতে পেরেছেন? মিস কেসও নেই, হট কেসও নেই। আমি শুধু একটা কথা বলি, বাস্তবতার উপর দাঁড়িয়ে যেটা দেখছি সেটাই বলছি। আমি শুভেন্দু বেজের বুলেটে ঘুরতাম, আমি প্রণব কর দীঘার বুলেটে ঘুরতাম। আমার তো কোনো গাড়ি ছিল না, আমার মোটরসাইকেলও ছিল না, আমার মানে এখানে সাইকেল। আমি মহিষাদল পাড়ায় পাড়ায় ঘুরেছি, তমলুক পাড়ায় পাড়ায় ঘুরেছি, নন্দকুমার পাড়ায় পাড়ায় ঘুরেছি, ময়না নদী বাঁধে হেঁটে হেঁটে ঘুরেছি, পটাশপুর হায় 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 কি লড়াই, কাঁথির বরজ, আপনি বুঝতে পেরেছেন সেসব কি হায় সর্বনাশ।
শুনিয়া মানসবাবু, আপনার
তারপর রোহিণীকরণের টর্চার দীঘার উপর, আমি মিটিং করতে গেছি, আমার প্যান্ডেল পুড়িয়ে দিল। এখানে লক্ষণ, আমি দুর্গাচকে প্যান্ডেল বেঁধেছি, আগুন দিয়ে পুড়িয়ে দিল লক্ষণ। আমি তো মোকাবেলা করেছি। আর বাংলাকে মুক্ত করেছেন মমতা ব্যানার্জি।
তৃণমূল কংগ্রেস, আমি জোরের সঙ্গে বলছি, আমি প্রদেশ কংগ্রেস সভাপতি ছিলাম, মমতা ব্যানার্জি যদি তৃণমূল কংগ্রেস তৈরি না করতেন, বাংলা সিপিএমের কাছে আবদ্ধ থাকতো, শৃঙ্খলে আবদ্ধ থাকতো। বাংলার মানুষকে উনি মুক্ত করেছেন।
আপনার জেলার বলেই বলছি,
16টা গ্রাম পঞ্চায়েতের এমএলএ। আমি এখনও মোটরসাইকেল আর সাইকেল করে আর হেঁটে ঘুরি। দেখুন, মেদিনীপুর তো কৃষিভিত্তিক জেলা এবং খুব গরিব মানুষের জেলা। আমাদের এই জেলাকে একসময় বলতো আমরা নাকি কাজ করি, লোকের ঘরে রান্না করি, কিন্তু শিক্ষিতের হার kolkata র পরেই আমরা। আমাদের মুখ্যমন্ত্রী সেই জেলাকে উজাড় করে ভালোবাসা দিয়ে, হৃদয়ের স্নেহের স্পর্শ দিয়ে উজাড় করে দিয়েছেন। মেডিকেল কলেজ, বিশ্ববিদ্যালয়, সুপার স্পেশালিটি হসপিটাল, রাস্তা, পানীয় জলের ব্যবস্থা, বিদ্যুৎ, ক্ষুদ্র কুটির শিল্পে অগ্রগতি, দীঘার উন্নয়ন, হলদিয়ার উন্নয়ন, শিল্পাঞ্চলের উন্নয়ন, বেকারদের জন্য চিন্তা, ছাত্রছাত্রীদের জন্য চিন্তা, মায়েদের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বৃদ্ধি করলেন 500 থেকে 1000, যারা তফসিল আদিবাসী তারা 1000 পেত 1200। কি করেননি? আমরা তাই চাই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কর্মসূচিগুলিকে তুলে ধরতে। 2 বছর 4 মাস কেন্দ্রের বিজেপি সরকার 100 দিনের জন্মজুরির টাকা দেয়নি। ক্ষুধার্ত মানুষ, তারা কি শুধু তৃণমূল? তা তো নয়। তৃণমূল, কংগ্রেস, সিপিএম, সিপিআই, বিজেপি কে নয়? আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আন্দোলন করেছেন, ধর্নায় বসেছেন, রাজভবনের সামনে বসেছেন, দিল্লিতে বসেছেন, মাননীয় মুখ্যমন্ত্রী ধর্নায় বসেছেন, এখনও ধর্না চলছে, কিন্তু দিল্লি বিভিন্ন অজুহাতে দিচ্ছে না। এটা রাজনৈতিক প্রতিশোধ। আমরা দেখলাম মুখ্যমন্ত্রী কত স্নেহময়ী, তিনি বাজেটে ডিক্লেয়ার করলেন 21শে ফেব্রুয়ারি প্রাপ্য টাকা জনমজদুর ভাইদের 100 দিনের কাজের প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে, ঢুকবে। এবং তিনি আরও বলেছেন, এটা 21,10,000 মানুষ, তিনি আরও বলেছেন 11,36,000 দরিদ্র মানুষ তার বাড়ির উপর ছাদ পাচ্ছে না, 2 বছর 4 মাস টাকাও বন্ধ। তিনি 1 মাস অপেক্ষা করবেন, যদি না দেন তিনি সে টাকাও জোগাড় করবেন এবং তিনি দেবেন। এই যে স্নেহময়ী মুখ্যমন্ত্রী, তার কথা আমরা যদি বাড়িতে বাড়িতে, পাড়ায় পাড়ায়, বুথে বুথে, গ্রামে গ্রামে, অঞ্চলে অঞ্চলে, ব্লকে ব্লকে, জেলায় চতুর্দিকে না বলি, তাহলে হবেটা কি করে? এটাই বলেছি।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live।